শোনো গো প্রভু মোর, তোমার কাছে নিবেদন, তোমাকে বুঝি আমি বুঝি যতক্ষণ। প্রবাহিত নদী নালা করে কোন তালে, তোমাকে ডাকে এরা শুধু মনের প্রাণে। আমিও ডাকি যেন তাদের মতো। শোনো গো প্রভু মোর, তোমার কাছে নিবেদন, তোমাকে বুঝি আমি বুঝি যতক্ষণ, তোমাকে বুঝি আমি বুঝি যতক্ষণ।
আল ইমামুল আদল। নাম্বার 1, আল্লাহর নবী বিশ্বের নবীজি বলেন, হে আমার উম্মত উম্মতেরা, তোমরা শুনে নাও, যারা পৃথিবীতে আদল মানে ইনসাফ করনে ওয়ালা, বিচার করনে ওয়ালা, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবীজি ঘোষণা করে দিল, হে পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও, যারা ইনসাফ করে বেড়াও, যারা বিচার সারি করে বেড়াও, তাদেরকে বলে দিচ্ছেন, কান খুলে তোমরা শুনে নাও, তোমরা যদি ভালোভাবে ইনসাফ করে থাকো, তোমরা যদি আল্লাহর ভয়ে যখন ওই বিচারে বসে গিয়েছে, তখন কি করেছে? ঘুষ খেলো না, কোনো মানুষের কাছ থেকে টাকা পয়সা নিল না, কিন্তু সুন্দর করে যেটা বিচার তাকে করে দিতে হয়, ওই রকম ভাবে বিচারটি করে দিল। আল্লাহর নবী বিশ্ব নবীজি বলেছেন, আল ইমামুল আদল, যারা ইনসাফ করনেওয়ালা, যারা ইনসাফ করে, তারা যদি আল্লাহর ভয়ে ইনসাফ করে থাকে, তবে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে তাকে ছায়াতে রাখবে এবং আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য ছায়া করে রাখবে। নাম্বার 1। নাম্বার 2 হলো আল ইমামুল আদল ওয়াশ-শাবাবুন নাশা বিইবাদাতিল্লাহ।
আল্লাহর নবী বলছেন, এ পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও, খাস করে ওই নওজোয়ানগুলিকে বলা হচ্ছে, এ নওজোয়ানেরা, তোমরা শুনে নাও, শুনে নাও। তাদেরকে আল্লাহর নবী, বিশ্বের নবীজি বলছেন, ওই লোকগুলি, যে লোকগুলি, ওই নওজোয়ানগুলি যে আল্লাহর ভয়ে, আল্লাহর ভয়ে সব সময়তে তার মুখে জিকির করেছে এবং জওয়ানিকে জওয়ানিতে লাগিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে লাগিয়েছে, জওয়ানি হয়েছে, সুন্দরভাবে জওয়ানিকে ভালো জায়গাতে লাগিয়েছে। কেমন ভালো জায়গাতে লাগিয়েছে? যখন মসজিদে আজান হয়ে গেল, দোকান পাসারকে ছেড়ে দিল, দোকান চলছে, দোকানকে বন্ধ করে দিল, দোকানকে বন্ধ করে আল্লাহকে সাহারা দিল। কেন, কেন, কেন? এই জন্য কি যে ওই লোকটি আল্লাহর ভয়ে, মাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় খেয়ে এই মসজিদে এসে গেল এবং মসজিদে এসে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করলো। আল্লাহর নবী, বিশ্ব নবী বলেছেন, ওয়াসাব্বাবুন নাসা বিইবাদাতিল্লাহ। ওয়া রাজুলুন কালবুহু মুআল্লাকুন তাসাদ্দাকা, মুআল্লাকুন ফিল মসজিদে, মুআল্লাকুন ফিল মসজিদে। ওই লোকগুলি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য ছায়া করবে, ওই লোকগুলির জন্য আল্লাহ রাব্বুল আলামিন ছায়াতে তাকে রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সুন্দর করে ছায়া করে দিবে। কোন লোকগুলি? যে লোকগুলি এইরকম একটি ধারণা থাকে কি যে জোহরের নামাজ পড়ে গেলাম বাড়িতে, এবার জোহরের নামাজ পড়ে যাওয়ার পরে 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 তার মনটা খালি এইরকম ভাবে থাকে কি যে কখন আসর হবে, কখন আসরের আজান হবে, আর আসরের আজান হওয়ার অপেক্ষাতে থাকে সে লোকটি। আল্লাহর নবী, বিশ্ব নবী বলেন কি যে এইরকম ভাবে যদি কোন মানুষের এই মনটা, মনের ভিতরটা, দিলটা শুধু খালি মসজিদের দিকে লাগা থাকে কি যে কখন আজান দিবেন, কখন আসরের আজান দিবেন, জোহরের নামাজ পড়ে গেল এবং আসরের ইন্তজার করে, আসরের কি করে, অপেক্ষা করে কি যে আসরের আজান হলে আমি নামাজ পড়তে যাব, এইরকম ভাবে তার ভিতরে ধারণা থাকে। আল্লাহর নবী, বিশ্ব নবী কি বলছে, কাল কিয়ামতের মাঠে এই লোকটিকে আল্লাহ রাব্বুল আলামিন ওই কাল কিয়ামতের মাঠে ছায়াতে রাখবে, কোনো সন্দেহ নাই।
ওপরকার জানলাটা খুলে দাও তো। নাম্বার 4, ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه। আল্লাহর নবী, বিশ্ব নবীজি বলেন কি যে দেখো, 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 4 নম্বর আল্লাহর নবী, বিশ্ব নবীজি বলছেন, ওই লোকগুলি, যে লোকগুলি পৃথিবীতে এমন একটি দোস্ত লাগিয়েছে, দোস্ত এমন দোস্ত হয়েছে কি যে ওই দোস্তের বিনা সে দোস্ত থাকতে পারে না, এমন একটি দোস্ত হয়েছে, আল্লাহ আল্লাহ রসুলের মহব্বতে দোস্ত হয়েছে, পৃথিবীতে তাদের এমন একটি দোস্ত বনে গিয়েছে। আর তারা শুধু কেমন দোস্ত হয়েছে কি যে ইমানের দোস্ত হয়েছে, তার কাছে ইমান রয়েছে, ইমানের মহব্বত রয়েছে, সে লোকটি নামাজি এবং তার দোস্ত নামাজি, এইরকম ভাবে সে দুইজন দোস্ত, দুইজন দোস্ত ইমানের হালাতে পৃথিবী থেকে চলে গেল, ইমানের হালাতে এই পৃথিবী থেকে চলে গেল। আল্লাহর নবী, বিশ্ব নবী বলেন, ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه, মরা দম তাক সে দোস্ত থেকে গেল। আল্লাহর নবী, বিশ্ব নবীজি বলছেন, এইরকম ভাবে যদি পৃথিবীতে কোনো মানুষ দোস্ত লাগিয়ে থাকে, যদি শুধু ইসলামকে বাঁচাবার জন্য, তার ইমানকে বাঁচাবার জন্য, আল্লাহ আল্লাহ রসুলের জন্য যদি এইরকম ভাবে তাদের ভিতরে, দুইজনের ভিতরে যদি দোস্ত হয়ে থাকে, তবে আল্লাহর নবী, বিশ্ব নবীজি বলছেন, ওই লোকটি কাল কিয়ামতের মাঠে ছায়ার নিচে থাকবে। 5 নম্বর, 5 নম্বর হলো, ورجلان تحابا في الله اجتمعا عليه وتفرقا عليه ورجل دعته امرأة ذات منصب ورجل। আল্লাহর নবী, বিশ্ব নবীজি বলছেন, কি দেখো, দেখো, দেখো রে, যারা পৃথিবীতে এরকম ভাবে এমন একটি মেয়ের চক্করে পড়ে গেল এবং মেয়ের চক্করে পড়ে যাওয়ার পরে এমন হয়ে গিয়েছে, এই এমন মহিলার চক্করে পড়ে গেল, এমন একদিন দিন এসেছে, তাদের ফোনে কথা হয় কি যে এইরকম ভাবে এমন একটি জায়গা যেতে হবে, এমন জায়গা যাওয়ার পরে তোমার সাথে আমি সম্পর্ক করব, এরকম ভাবে শরীরের সম্পর্ক করব। এরকম করে একটু কথা হয়ে গেল। এবার একটি দিন ধার্য হয়ে গিয়েছে এবং ওই দিনে যখন গিয়েছে, সে মহিলাটি কিংবা ছেলেটি বলছে, ইন্নী আখাফুল্লাহ, ইন্নী আখাফুল্লাহ, ইন্নী আখাফুল্লাহ, তুমি কি আল্লাহকে দেখে ভয় পাও? এই যে কাজগুলি আমরা করব, এই জিনিসটিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অবশ্যই দেখছে, অবশ্যই দেখছে। এরকম ভাবে যখন তাদের ভিতরে ভয় হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, যদি আমার ওই বান্দা বান্দি আমার ভয়ে যদি ওই কাজটি থেকে যদি রুকে যায়, তবে কাল কিয়ামতের মাঠে আমি নবীজি বলছি, কাল কিয়ামতের মাঠে সেই লোকগুলি ছায়া নিচে থাকবে। 5 নম্বর, 6 নম্বর হয়ে গেল, 5 নম্বর হলো, 7 নম্বর, 6 নম্বর হচ্ছে ওয়ারাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা বিশিমালিহি মা তুনফিকু বিয়ামিনিহি। বাপজান আমার ভাইরা, এইরকম করে যারা পৃথিবীতে জালসাতে এবং কোন জায়গাতে দান করে, যখন ওই জালসাতে দান করতে যাই আমরা, ওই দান করার সময়তে আমরা নিজের নামটা প্রকাশ করে দিই যে আমার নাম মাসুদ আলম, আমি 1 লক্ষ টাকা দান করলাম, আমার জন্য দোয়া করে দিন এবং আমার মাইকের নামটা বলে দেন। কেন? কেন পৃথিবীর মানুষ বলবে যে ওই মাসুদ আলম কি করেছে, 1 লক্ষ টাকা দান করেছে। ও বাপজান আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, তুমি এরকম ভাবে দান করো না, এরকম ভাবে দান করো না। তুমি দান করবে, 1 টাকা তুমি দান করো, তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামা, তোমার এমন ভাবে দানটা হবে কোন পৃথিবীর মানুষ, কোন পৃথিবীর মানুষ দেখতে পাবে না, কোন পৃথিবীর মানুষ জানতে পারবে না। আপনি এক হাতে দিবেন, ওই ডান হাতে দিবেন, আর বাম হাত আপনার জানতে পারবে না। এইরকম ভাবে আপনাকে দান করতে হবে। তবে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্ব নবীজি বলছেন, যদি ওই আমার বান্দা এই পৃথিবীতে আমার ভয়ে এইরকম করে এক হাতে দান করলো, সাদকা করলো, আর একটি হাত জানতে পারলো না, তবে আমি নবীজি ঘোষণা করলাম, কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন ছায়ার নিচে থাকবে। 7 নম্বর হলো ওয়ারাজুলুন আল্লাহর নবী বিশ্ব নবী বলছে, 7 নম্বর এমন একটি জিনিস, এমন একটি জিনিস কি যে পৃথিবীতে মানুষ দোয়া করে, কিন্তু দোয়া করার পর এইরকম ভাবে চোখ দিয়ে কোনো একটি পানি ঝরে না, চোখ দিয়ে একটি পানি ঝরবে, কিন্তু এইরকম ভাবে তার চোখ দিয়ে পানি ঝরে না। আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, ওয়ারাজুলুন আফিয়াতুহু আইনুহু, তার চোখ দিয়ে পানি ঝরল না, আর ওই লোকটি দোয়া করল, আর দোয়া যদি করতে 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 যদি তার চোখ দিয়ে পানি ঝরে গেল, তবে আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, সেই লোকটির কাল কিয়ামতের মাঠে সে ছায়াতে থাকবে। সে লোকটি নিজের গুনার জন্য কেঁদেছে, চোখ দিয়ে অশ্রু ঝরিয়েছে, চোখ দিয়ে পানি ঝরিয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন যে কাল কিয়ামতের মাঠে সে লোকটি ছায়ার নিচে হবে। সাতটি কথা বললাম, এই সাতটি যদি মানুষ আল্লাহর ভয়ে যদি কাজ করে থাকে, তবে অবশ্যই অবশ্যই যে মাঠটাতে কোনো ছায়া হবে না, কোনো জায়গাতে কোনো গাছ গাছালি হবে না, কোনো জায়গাতে কাউরের কথা চলবে না, প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী যত রয়েছে কাউরের ওই জায়গাতে কথা চলবে না, শুধু আল্লাহর নবী ছাড়া পৃথিবীতে যতগুলি লোক রয়েছে কাউরের পরবরিশ চলবে না আল্লাহর নবী ছাড়া। এইরকম ভাবে বন্ধুরে, আল্লাহর নবীর যদি ওই ছায়াতে, আল্লাহ রাব্বুল আলামিনের ছায়াতে যদি হতে চান, তবে সাতটি কাম আপনাকে কি করতে হবে? আল্লাহর ভয়ে করতে হবে। এখন আমি জওয়ানি রয়েছে, আমার জওয়ানি থেকে লাগাতে হবে, এই মসজিদে ইবাদতে লাগাতে হবে। এখন আমার জওয়ানি রয়েছে, আমি যদি এই জওয়ানিতে এইরকম ভাবে নিম্ন ভাবে এইরকম করে যদি বিকিয়ে দিই, তবে আমাদের মতন বোকা এবং বোকা নজওয়ান পৃথিবীতে আর নয়। জওয়ানি আছে, জওয়ানিতে লাগান, লড়াই ঝগড়াতে না, এই আল্লাহর ইবাদতে লাগাতে হবে। তবে আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ছায়াতে রাখবেন, না তো আপনাকে ছায়াতে রাখবে না। ওই কঠিন রৌদ্রতে থাকতে হবে। এটা আমাদেরকে জানা আছে যে কাল কিয়ামতের মাঠে কি হবে, কি অবস্থা হবে, এই সমস্ত ইতিহাস আমরা জানি। যা হোক, সময় খতম, আগামীতে ইনশাআল্লাহ আরো ইতিহাস বলবো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক ভাবে কোরআন হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।